আমরা পবিত্র কোরআনের সূরা তাওবা অর্থাৎ ৯ নম্বর সূরার ৩৬ নম্বর আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ রব্বুল আলামিন যখন এই দুনিয়া সৃষ্টি করছেন, আসমান জমিন এগুলো আল্লাহ রব্বুল আলামিন ৬ দিনই সৃষ্টি করছেন। তারপরে আল্লাহ রব্বুল আলামিন, যেহেতু আমাদের দুনিয়ার একটা গণনা রীতি আছে, আল্লাহ রব্বুল আলামিনও এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা গণনা রীতি আছে। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে চন্দ্র মাস সাজিয়েছেন, এক বছরে কয়টি মাস হয় এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার ভিতরে আলোচনা করছেন, এই সূরা তাওবার ৩৬ নম্বর আয়াতে। এবং এর ভিতরে ৪টি মাসের কথা বেশি গুরুত্ব দিয়েছেন। এই ৪টি মাস সম্পর্কে আমরা জানব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই দুনিয়া এবং এই জমিন সৃষ্টি করেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের একটা গণনা পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন। এইটা হচ্ছে এক বছরে হচ্ছে ১২ মাস। ইসনা আশারা শাহরান, এটা হচ্ছে এক বছরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ১২ মাস নির্ধারণ করেছেন। এই জন্য চন্দ্র মাস ১২ মাসে ১২টি চাঁদ ওঠে, আপনারা জানেন। এভাবে আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়া এবং আসমান জমিন সৃষ্টি করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করলেন যে এক বছরে ১২টি মাস থাকবে। এখন আরও একটু কথা বলে রাখি, আল্লাহ রব্বুল আলামিন তো শুধু মাসের কথা বললেন, তাহলে বছর, তারপর সপ্তাহ, এগুলো কারা আবিষ্কার করছে? আপনারা প্রাচীন মিশরীয় সভ্যতার কথা শুনেছেন। প্রাচীন মিশরীয় সভ্যতারা এইটা আবিষ্কার করে যে ৩৬৫ দিনে এক বছর, এক মাসে ৩০ দিন এবং এক সপ্তাহে ৭ দিন, এটা আবিষ্কার করে হচ্ছে প্রাচীন মিশরীয়রা।
আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনে নির্ধারণ করে দিয়েছেন যে এক বছরে ১২ মাস, তাদের সঙ্গেও এটা মিল রয়েছে, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। এখন এই ১২ মাসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতম মাস ঘোষণা করছেন ৪টি মাসকে। এই ৪টি মাস সম্পর্কে আমরা জানব। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মিনহা আরবাতুন হুরুম, এর মধ্যে পবিত্রতম মাস, সম্মানজনক মাস হচ্ছে ৪টি, রজব, জিলকদ, জিলহজ এবং মুহাররম। ভালো করে মনে রাখবেন, পবিত্রতম মাস এই যে মিনহা আরবাতুন হুরুম, এই আরবাতুন হুরুম এই ৪টি মাস দ্বারা কি বোঝানো হয়েছে? তাফসিরের ভিতরে আসছে যে রজব, জিলকদ, জিলহজ এবং মুহাররম, এই ৪টি মাস। এখন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলেন যে জালিকা দিনুল কাইয়িম, এটা হচ্ছে সহজ সরল দিন, এটা হচ্ছে স্থির দিন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের এই বিষয়ে কোনো পরিবর্তন হয় না। আল্লাহ রব্বুল আলামিন যেটাই সিদ্ধান্ত দেন ওইটাই অটল থাকে। যেমন আল্লাহ রব্বুল আলামিন অন্য এক সূরায় বলেন যে লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কালিমায়, আল্লাহ তাআলার কথাবার্তায় কোনো পরিবর্তন হয় না। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের শেষের দিকে বলেন যে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলোয় কি করতে হবে? কারোর প্রতি কোনো জুলুম করা যাবে না, অন্যায় অবিচার করা যাবে না, যুদ্ধ বিগ্রহ করা যাবে না। কিন্তু এই মুহাররম মাসকে কেন্দ্র করে আমাদের ভিতরে কিন্তু কিছু অতি উৎসাহী মুসলমান তাজিয়া মিছিল বের করে, তারপর নিজেরা নিজেরা মারামারি করে, নিজের গায়ে বিভিন্নভাবে রক্তপাত করার চেষ্টা করে ১০ই মুহাররম আশুরা কেন্দ্রিক। এইটা কিন্তু ঠিক না, আল্লাহ রব্বুল আলামিন এইটাকে নিষেধ করেছেন। এবং তারা যে যুক্তি দেখায় যে ইমাম হুসাইনের কারবালার ময়দানে শহীদ হয়েছিল, তার একটা শোক তারা পালন করে। আসলে ইমাম হুসাইনের শোক যেমন ছিল, আমাদের খলিফারা যারা শহীদ হয়েছিলেন তাদেরও শোক এরকম ছিল। খুবাইব, খাব্বাব, সুমাইয়া রাদিয়াল্লাহু যে নির্মমভাবে শহীদ হয়েছিলেন, হুসাইন রাদিয়াল্লাহুর থেকেও এগুলো কম না। তারপরে শুধুমাত্র তারা হুসাইনকে কেন্দ্র করে নিজেরা গায়ে বিভিন্ন ধরনের রক্তপাত করার চেষ্টা করে, অন্য কোনো আরও বড় বড় শহীদ খলিফাদের যেভাবে নির্মমভাবে শহীদ করা হয়েছে এগুলো তারা বলে না। এই জন্য আরও জোর দিয়ে বলা যাচ্ছে যে এইগুলো কোনোভাবেই ঠিক না। আর আল্লাহ রব্বুল আলামিনই বলছেন যে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদের প্রতি এই সময়ের ভিতরে কোনো ধরনের জুলুম, অত্যাচার, যুদ্ধ বিগ্রহে লিপ্ত হবে না, আল্লাহ রব্বুল আলামিন বলছে।
এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসের ভিতরে আমি যে হাদিসটি নিয়ে আসছি এটা হচ্ছে সহিহ মুসলিম শরীফ 1163, অর্থাৎ 1163 নম্বর হাদিস। এখানে সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথোপকথনের মাঝে এক পর্যায়ে বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে কোনটা? আল্লাহর মাস মুহাররম। আল্লাহর মাস, কোনো মাসকে, এমনকি রমজান মাসকেও আল্লাহর মাস বলা হয়নি, কিন্তু মুহাররম মাসকে শাহরুল্লাহি বলা হয়েছে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের মাস। ওয়াফদালুস সলাতি, অর্থাৎ কি করতে হবে এখানে? ওয়াফদালুস সলাতি, আর নামাজের ভিতরে বাদাল ফারিদাতি, ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ কোনটা? সলাতুল লাইল, রাতের নামাজ। রাতের নামাজ বলতে এখানে তাহাজ্জুদকে বোঝানো হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আয়াত নাজিল হয়, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাক, সূরা বনি ইসরাইলের ভিতরে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দেন যে তাহাজ্জুদ নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে, এটা আপনার জন্য অতিরিক্ত, কিন্তু আমাদের জন্য ওইভাবে জরুরি, ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওইভাবে ওয়াজিব করে দেননি, তবে আমাদেরও পড়া উচিত, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের সবচেয়ে মাধ্যম হচ্ছে তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি কথোপকথন করা যায়, তাহলে ওইটা সবচেয়ে মর্যাদা বেশি। এই জন্য আমাদেরকেও তাহাজ্জুদের অভ্যাস আস্তে আস্তে তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। তারপরে আরও হাদিসের ভিতরে আসছে যে ওয়াফদালুল আশহুরি শাহরুল্লাহি আল্লাযী তাদউনাহুল মুহাররম, উত্তম মাস কোনটা? শাহরুল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের মাস। আল্লাযী তাদউনাহুল মুহাররম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যেটাকে মুহাররম বলো এটা হচ্ছে উত্তম মাস। এটা সুনানে কুবরা নাসাই শরীফের 4216 নম্বর হাদিস। আমরা মুহাররম মাস সম্পর্কে একটি আয়াতের কিছু অংশ এবং একটি হাদিস শুনলাম।